হ্যালো বন্ধুরা, দেখো আমি অত রোদ্রের মধ্যে কই যাইরাম আজকে, মানে লতাকান্দি আমার বোনের ঘরো, বোনের ছেলের বার্থডে। এখন আমি বোনের ঘরো যাইরাম। ভীষণ রোদ উঠছে।
তো দেখো আমি গাড়িতে উঠি গেছি, যাইরাম। তো এখন দেখো বার্থডে বয়, তারে স্কুল থাকিয়া লইছি, লইয়া তারপরে মানে এখন যাইরাম। তো দেখো বার্থডে বয় একরকম লাগে। তো আইছি, আইয়া একটু বোন তারারে হেল্প করলাম। একটু হেল্প করলাম, হেল্প করিয়া আমি আইছি এদিকে বেলুনটা ফুলানিত। দেখো বার্থডে বয়ে বেলুন ফুলার কিরকম, আমি বেলুন ফুলাইরাম, বেজান বেলুন ফুলাইছি, ফুলাইতে ফুলাইতে পুরা মুখও বেদনা। ও, কতটা বেলুন ফুলাইছি আমি একলা, আমি আর হে একটা ফুলাইয়া দিছে। দেখো বেলুনটা আমি সাজাই লিছি। এদিকে দেখো সব বইছইন, এখন কেকটা কাটা অইব। কেকটা কাটা অইব এখন। সব তার লগের মানে বন্ধু বন্ধু বইছইন আইয়া। আর দেখো আমার, তার নাম আকাশ। সবে একটু আশীর্বাদ করিও, দিনটা যেন তার খুব ভালা যায়। মানে আজকের দিন নায়, সব সময় সব দিন সারাটা জীবন যেন তার খুব ভালো কাটে। তোমরা দেখো এখন কেকটা কাটা অইব। কিরকম লাগে বার্থডে বয়রে কমেন্ট করিও। তার বর্তমানে এখন 8 বছর চলের।
Happy birthday to you. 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 Happy birthday.
তো এদিকে বার্থডে কেক কাটিং হয়েছে। এখন দেখো মানে সবরে খাবার দিতে লাগবো। তো এদিকে এই তো রেডি হয়ে গেছে, খাবার সব রেডি হয়ে গেছে। এখানেও প্লেটের মধ্যে লোয়া ওর। এদিকে দেখো সব খাওয়াত বইছইন লাইন ধরিয়া। তো খানি উনি শেষ। বন্ধুরা, আজকে ভিডিওটা যদি আমার ভালো লাগে লাইক কমেন্ট করবে, প্লিজ আমার পাশে থাকবে। বাই।